নমস্কার, রিসার রান্নাঘরের আরও একটা নতুন পর্বে সবাইকে আবারও অনেক স্বাগত। আজকে শেয়ার করব চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই খুব সহজেই ইনস্ট্যান্ট ধোসা তৈরির রেসিপিটা। সুজি দিয়ে এই রেসিপিটা তৈরি করব। এই রেসিপিটা টেস্টির সাথে সাথে হেলদিও হবে। রেসিপিটি দেখার অনুরোধ রইল সবার কাছে। তো সবার প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি। এটা নর্মাল রেগুলার ইউজের সুজিটাকেই আমি এই রেসিপিতে ব্যবহার করেছি। আর অ্যাড করে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো। বাজারে কেনা চালের গুঁড়োটাই এখানে আমি ব্যবহার করেছি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ ময়দা ব্যবহার করেছি, কিন্তু লেখাতে হাফ কাপ হয়ে গেছে, তার জন্য দুঃখিত। এবারে এর মধ্যে সামান্য লবণ অ্যাড করেছি আর সমস্ত শুকনো উপকরণগুলোকে প্রথমে খুব ভালো করে মিক্স করে নেব। তারপর এর মধ্যে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে আমি এক কাপ জল প্রথমে ব্যবহার করেছি, তারপর খুব ভালো করে মিক্স করে নিলাম। তারপর আবারও এর মধ্যে জল অ্যাড করে দেবো দু কাপ মতো। এখানে টোটাল আমি তিন কাপ জল ব্যবহার করেছি। এটা ভীষণই পাতলা রানিং কনসিস্টেন্সির একটা ব্যাটার তৈরি হবে। আমরা সাধারণত ধোসা ব্যাটার বা মালপোয়ার জন্য যেরকম ব্যাটার তৈরি করি তার থেকে অনেক পাতলা হবে। তো ব্যাটারটাকে আমি রেস্টে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। এই পর্যায়ে ওই ব্যাটারটাকে রেস্টে রাখাটা ভীষণ জরুরি। এবার এখানে আমি একটা চাটনি তৈরি করে নিচ্ছি। এবারে মিক্সিং জারের মধ্যে অ্যাড করে দিচ্ছি ফ্রেশলি গ্রেট করা নারকেল, আর অ্যাড করে দিচ্ছি রোস্টেড বাদাম দুই টেবিল চামচ মতো। এখানে এক কাপ ধনেপাতা অ্যাড করে দিচ্ছি, তার সাথে যে ধনেপাতা ডাঁটা অংশ থাকে সেটাও অ্যাড করে দিচ্ছি। আমি পরিমাণ মতো এখানে কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি, চাইলে একটু ঝালটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। সামান্য লবণ, লেবুর রস আর এখানে বরফ কুচি দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নেব। তাহলেই ভীষণই টেস্টি নারকেল আর বাদামের একটা চাটনি তৈরি হয়ে যাবে। এই চাটনিটা এমনিও খেতে ভীষণ ভালো লাগে, তবে আমি একটু তড়কা অ্যাড করে দিচ্ছি যাতে এই চাটনিটা খেতে আরও টেস্টি হয়। এখানে তেল গরম করে সর্ষে ফোড়ন দিয়ে খুব ভালো করে ভেজে আমি তড়কাটা চাটনির মধ্যে অ্যাড করে দেবো। তারপর খুব ভালো করে মিক্স করে নিলেই চাটনিটা রেডি। যে কোনো পরোটার সাথে বা রুটির সাথে এই চাটনিটা ট্রাই করে দেখতে পারেন, বেশ ভালো লাগে। ইডলি ধোসার সাথে তো ভালো লাগেই। তো এই চাটনিটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবারে ব্যাটারটাকে চেক করে নেবো। তো এই দেখুন ব্যাটারটা ভালো মতো সেট হয়ে গেছে। আর চালের গুঁড়ো দেওয়ার ফলে একভাবে বাটির নিচে এটা বসে যাবে, তাই খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো জিরে হাফ চা চামচ আর খুব মিহি করে কাটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি এর মধ্যে অ্যাড করে দেবো। পেঁয়াজটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো আমি সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি এখানে ইনস্ট্যান্ট ধোসা ব্যাটার তৈরি করছি বা ধোসা বানাবো সুজি দিয়ে। কোনো রকম চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই এভাবে সুজি দিয়ে ধোসাটাকে বানিয়ে দেখতে পারেন, ভীষণই টেস্টি হয় খেতে। এবারে সাধারণত ধোসা যেভাবে তৈরি হয় সেভাবেই ধোসাগুলোকে তৈরি করে নেব। এখানে আমি একটা তাওয়া খুব ভালো করে প্রথমে গরম করে নিয়েছি। গরম হয়ে গেলে জলের ছিটা মারলে জলের ছিটাটা এভাবে এভাপোরেট হয়ে গেলে বুঝতে হবে যে খুব ভালো মতো এটা গরম হয়ে গেছে। ব্যাটারটাকে দেওয়ার আগে খুব ভালো করে এভাবে মিক্স করে নিতে হবে। তারপরে এইভাবে তাওয়ার মধ্যে ব্যাটারটাকে অ্যাড করে দিতে হবে। আমি এখানে দু থেকে তিন হাতা দিয়েছি।
একটা ধোসা তৈরি করতে যতটা পরিমাণ ব্যাটার লাগবে ঠিক ততটা পরিমাণ ব্যাটার অ্যাড করে দেবেন, আর প্রত্যেকবারই দেওয়ার সময় খুব ভালো করে একবার মিক্স করে নেবেন। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তারপর খুব সামান্য তেল আমি ধোসার চারপাশ দিয়ে এভাবে অ্যাড করে দেবো। কিছুক্ষণের মধ্যেই ধোসাটা খুব ভালো মতো সেঁকা হয়ে যাবে। ধোসার এক পিঠই সাধারণত সেঁকতে হয়, খুব ভালো মতো ক্রিস্পি হয়ে গেলে ধোসাটাকে নামিয়ে নিন। সেম প্রসেস ফলো করে সমস্ত ধোসা তৈরি করে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে সুজির এই ধোসাটা তৈরি করার জন্য ধোসা ব্যাটারটা খুব পাতলা হওয়া দরকার আর রেস্টিং টাইমে রাখতে হবে। আর যে তাওয়াটা থাকবে সেই তাওয়াটা যেন অতিরিক্ত গরম না থাকে। গরম হয়ে গেলে এভাবে জলের ছিটা মেরে তেল ব্রাশ করে ধোসা ব্যাটার অ্যাড করে ধোসাগুলোকে তৈরি করে নিতে হবে। তো আমি দেখুন আবারও একটু সামান্য তেল গ্রিস করে নিয়েছি তাওয়াতে। তারপর ধোসা ব্যাটার দিয়ে এভাবে বেশ কিছুক্ষণ রেখে দিয়ে ওপর থেকে আবারও একটু তেল ছড়িয়ে নিয়ে ধোসাগুলোকে তৈরি করে নেব। তো সেম প্রসেস ফলো করে আমি সমস্ত ধোসা তৈরি করে নিচ্ছি। তো ঘরে থাকা উপকরণে চাল ডাল ভেজানো ঝামেলা ছাড়াই এভাবে একবার সুজি আর চালের গুঁড়ো দিয়ে ধোসাটা বাড়িতে তৈরি করে দেখতে পারেন। আশা করছি বাড়ির ছোট থেকে বড় সকলের ভীষণ ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল সব্বার কাছে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।